আমন্ত্রণ GTV র নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন Unido Pharmaceuticals Limited doctor's chamber অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। চোখ আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ এবং যেটির আলো ছাড়া আমরা কখনোই দেখতাম না এই পৃথিবীর রং, রূপ কিংবা প্রাকৃতিক সৌন্দর্য এবং সেই সাথে আমাদের প্রিয় মানুষের মুখ। তবে চোখের নানা জটিলতার কারণে অনেক সময় দীর্ঘদিন ধরে আমরা চোখে চশমা এবং কন্টাক্ট লেন্স ব্যবহার করে থাকি এবং যেটির ফলশ্রুতিতে অনেক সময় পড়তে হয় নানা বিড়ম্বনায়। তবে চিকিৎসা বিজ্ঞানের অত্যাধুনিকতায় এখন চলে এসেছে নানা ধরনের অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি। দর্শক, আজ আমরা কথা বলবো তেমনই একটি চিকিৎসা পদ্ধতি নিয়ে, ল্যাসিক এবং রিফ্র্যাকটিভ সার্জারি। দর্শক, এই চিকিৎসা পদ্ধতিগুলো আসলে কোথায় কোথায় রয়েছে এবং কাদের ক্ষেত্রে জরুরি এবং আপনি কখন এটি নেবেন কিংবা কখন আপনার জীবনে এটির প্রয়োজন রয়েছে, আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে। এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছে দুজন স্বনামধন্য চক্ষুরোগ বিশেষজ্ঞ। উপস্থিত আছেন ডাঃ মাহজিবা রহমান চৌধুরী, যিনি consultant refractive surgeon, Bangladesh eye hospital ও ইনস্টিটিউট, এবং আমাদের সাথে আরও উপস্থিত আছেন ডাঃ আশরাফুল হক, consultant refractive surgeon, Bangladesh eye hospital and institute. দুজনকে আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে।
অনেক ধন্যবাদ GTV কে এবং আপনাকে আমাদের এখানে আমন্ত্রণ করার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং GTV র যারা দর্শকবৃন্দ আজকে doctor's chamber দেখছেন তাদেরকেও শুভেচ্ছা।
ম্যাম, শুরুতে জানতে চাই আসলে ল্যাসিক সার্জারি কিংবা রিফ্র্যাকটিভ সার্জারি বলতে আমরা কি বুঝি?
খুবই সুন্দর প্রশ্ন এবং আমরা পেশেন্টদের কাছ থেকে এটা অহরহ পাই। তাহলে আমরা একটু যদি ব্যাকে যাই, যে চোখের power, minus power, plus power আছে, এগুলাকে বলা হয় রিফ্র্যাক্টিভ এরার। এই রিফ্র্যাক্টিভ এরার যদি আমি ঠিক করতে চাই, এটাকে বলে রিফ্র্যাক্টিভ কারেকশন। সো এটা যদি আমরা সার্জারি দিয়ে আমরা এই চোখের পাওয়ারটাকে ঠিক করি, তখনই বলা হয় রিফ্র্যাকটিভ সার্জারি। যেমন আপনি যে নামটা বললেন ল্যাসিক, ল্যাসিক ছাড়াও স্মাইল, PRK, এরকম নানান ধরনের রিফ্র্যাকটিভ সার্জারি আছে।
এই যে স্যার, আমরা রিফ্র্যাকটিভ সার্জারির নাম শুনছি, ল্যাসিক সার্জারির নাম শুনছি, মানে আমাদের আসলে কোন কোন রোগের ক্ষেত্রে এগুলো কার্যকর, কি কারণে করা হয়ে থাকে?
এই যে রিফ্র্যাকটিভ সার্জারি, এটি আমরা কোনো রোগ সারাচ্ছি না। যেমন যারা চোখের রোগী না বা ডাক্তারের কাছে আসেন না, তারা কসমেটিক সার্জারি সম্পর্কে শোনেন। রিফ্র্যাকটিভ সার্জারি হচ্ছে চোখের এক ধরনের কসমেটিক সার্জারি। আপনি চশমা পরেন, আপনি চশমা পরতে চান না, রিফ্র্যাকটিভ সার্জারির মাধ্যমে আপনার চোখ যদি ফিট থাকে তাহলে আমরা আপনাকে চশমা ছাড়া রাখবো।
হুম হুম হুম
আপনি চশমা দিয়ে যেটা দেখেন আপনাকে চশমা ছাড়া সেটাই দেখাবো। এটাই হচ্ছিল রিফ্র্যাকটিভ সার্জারি এবং এটাই রিফ্র্যাকটিভ সার্জারিতে করা হয় যে আপনাকে চশমা ছাড়া আপনি দৃষ্টি ফিরে পাবেন।
এবং ল্যাসিক সার্জারিও কি একই জিনিস? ল্যাসিক সার্জারির আসলে কোন কোন মেকানিজম রয়েছে বা কেন আমরা ল্যাসিক সার্জারি করে থাকি?
অবশ্যই একটা হচ্ছে কি ওই যে যেটা বললাম যে আমি এত বছর ধরে চশমা পরছি, এখন আর আমি চশমা পরতে চাচ্ছি না, এটার জন্য ল্যাসিক বা রিফ্র্যাকটিভ সার্জারি। অথবা এরকমও হতে পারে যে আমার পাওয়ারটা এত বেশি যে চশমাটা আমি অ্যাডজাস্টই করতে পারছি না, পরতেই পারছি না, তাহলে ওনারা কিন্তু দেখতেই পাচ্ছে না ঠিক মতো, সো ওনার জন্য এই refractive surgery।
হুম হুম Sir, ল্যাসিক সার্জারি এবং রিফ্র্যাকটিভ সার্জারি দুটোর মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে?
রিফ্র্যাকটিভ সার্জারির মধ্যেই ল্যাসিক সার্জারি পড়ে। ল্যাসিক অনেক আগে আবিষ্কৃত হয়েছে, ওয়ার্ল্ড ওয়াইড এটার প্রচলন অনেক বেশি। আজকে থেকে প্রায় 30 বছর আগে ল্যাসিক সার্জারি শুরু হয়েছে। তার মানে এখন চশমা ছাড়া থাকতে গেলেই মানুষ বোঝে ল্যাসিক সার্জারি, কিন্তু আসলে ল্যাসিকটা পরে হচ্ছে রিফ্র্যাকটিভ সার্জারির মধ্যে। ডাক্তার মাহজিবা যেভাবে বললো যে রিফ্র্যাকটিভ সার্জারি আমরা যদি ভাগ করি, রিফ্র্যাকটিভ সার্জারি হচ্ছে আপনাকে আপনি চশমা দিয়ে যা দেখছেন আমরা আপনাকে চশমা ছাড়া তাই দেখাবো। এখন রিফ্র্যাকটিভ সার্জারির মধ্যে ভাগ হচ্ছে দুটো, একটা হচ্ছে ক্যারাটো রিফ্র্যাকটিভ সার্জারি, আরেকটা হচ্ছে lens based refractive surgery.
হুম হুম হুম
So kerato refractive সার্জারির মধ্যে আসছে ল্যাসিক, স্মাইল, পিআরকে।
হুম হুম
মানে আমি লেজার দিয়ে চোখের যে আমরা কালো মণি দেখি, এটা একটি স্বচ্ছ কর্নিয়া, এটাকে আমি কারেকশন করব, কারেকশন করে আপনার চশমার যে দরকার ছিল সেটাকে আমি দূর করব, সেটা হচ্ছে ক্যারাটো রিফ্র্যাকটিভ সার্জারি।
আচ্ছা, হুম,
আর আপনার চোখের পাওয়ার অনেক বেশি, আপনার চোখের মনির যে পুরুত্ব থাকে সেটাতে আপনাকে লেজার করলে ক্ষতি হতে পারে, তখন চলে আসে লেন্স বেস সার্জারি, যে ফ্যাকিক আইওএল, অনেকে এখন শুনবেন আইসিএল বা আইপিসিএল, সেটিও এক ধরনের রিফ্র্যাকটিভ সার্জারি। তাহলে আপনার কথার উত্তর হচ্ছে ল্যাসিক রিফ্র্যাকটিভ সার্জারির পার্ট। এবং এই যে আমরা স্মাইল বললাম, পিআরকে বললাম বা ফ্যাকিক আইওএল বললাম বা আইসিএল আইপিসিএল বললাম, সেগুলো হচ্ছে রিফ্র্যাকটিভ সার্জারির পার্ট।
আচ্ছা আচ্ছা, তার মানে এক একজনের ক্ষেত্রে এক একটি প্রয়োজন এবং কার ক্ষেত্রে কোনটি প্রয়োজন সেটা শুধুমাত্র একজন বিশেষজ্ঞ চিকিৎসকই সুনির্দিষ্টকরণ করবেন।
অবশ্যই অবশ্যই।
একটু ম্যামের কাছে জানবো যে আমরা তো ল্যাসিক সার্জারি সম্পর্কে অনেকেই জানি, কিন্তু বাকি যে রিফ্র্যাকটিভ সার্জারির পার্টগুলো রয়েছে বা অন্যান্য বিভিন্ন স্যার কথা বলছিল সেগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না, কিন্তু ল্যাসিক সার্জারি সম্পর্কে যেহেতু জানি সেটা সম্পর্কে জানতে চাই যে আসলে যে কোনো বয়সের ব্যক্তিকে ল্যাসিক সার্জারি করতে পারে?
এটা আমরা এই প্রশ্নটা খুবই কমনলি পাই, যেটা হচ্ছে গিয়ে যে আমরা কোন বয়সে বা কার জন্য আমরা এই সার্জারিগুলো করতে পারি। প্রথম হচ্ছে গিয়ে বয়স। আমাদের সারা বিশ্বে অনেকগুলো স্টাডি করে দেখা গেছে যে আমাদের বয়স যখন 18-19 হয়ে যায় তখন থেকে আমাদের চোখের পাওয়ারটা আস্তে আস্তে স্থির হতে থাকে।
হুম হুম
তাহলে এই বয়সটা যখন যাবে এরপরেই আমি এই সার্জারিগুলো করতে পারি, এক। দ্বিতীয় হচ্ছে গিয়ে আমার পাওয়ারটা কি আসলেই স্থির হয়েছে? যদি দেখি যে এক বছরে আমার চোখের পাওয়ারের কোনো পরিবর্তন নেই, তখনই কিন্তু আমরা এই সার্জারির কথা চিন্তা করব। তাহলে প্রথম হচ্ছে গিয়ে বয়স, দ্বিতীয় হচ্ছে গিয়ে পাওয়ার স্থির নাকি, এই দুটো হলেই তখন আমরা চিন্তা করব। আর এরপরে যেটা করতে হবে, চোখের বিভিন্ন পরীক্ষা করি আমরা সার্জারির আগে, ওই পরীক্ষাগুলো যদি সব ঠিক থাকে তখনই কিন্তু আমরা সার্জারিতে যাব।
হুম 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 কাদের ক্ষেত্রে করা একদমই নিষেধাজ্ঞা রয়েছে, কারণ ল্যাসিক সার্জারি করতে পারবে না?
ধন্যবাদ। ডাক্তার মাহজিবা যেভাবে বললেন সেটা হচ্ছে যে আপনার বয়স জানলেন যে রিফ্র্যাক্টিভ পাওয়ারটা স্টেবল হতে হবে, সেটি একটি রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে হাতের 5 আঙ্গুল যেরকম সমান না, উঁচু নিচু, আমাদের চোখ কিন্তু সমান না।
তাহলে কি হচ্ছে, সেটা হচ্ছে যে চোখের কিছু সার্টেন পাওয়ার রয়েছে, যে আমরা বলি ইউজুয়ালি -8 ডায়াপ্টার মায়োপিকের ক্ষেত্রে, এর উপরে হলে আসলে ল্যাসিক করা উচিত না, তাতে হচ্ছে হলো পরবর্তী সমস্যা হতে পারে। যাদের কর্নিয়া পুরুত্বটা সরু বা যাদের কর্নিয়ার অনেক ইরেগুলার অ্যাস্টিগমেটিজম রয়েছে তাদের ক্ষেত্রে ল্যাসিক করা উচিত না। আবার হচ্ছে হলো যাদের দেখা যাচ্ছে যে পাওয়ার স্টেবল না, তাদের ক্ষেত্রে তো অবশ্যই ল্যাসিক করা উচিত না। কিন্তু কিছু শারীরিক রোগ রয়েছে যেমন ডায়াবেটিস, অটো ইমিউন ডিজিজ, এগুলো হলে যেটা হয় যে ল্যাসিকের পরবর্তী হিলিং টাইমে সমস্যা হতে পারে, কিছু অন্যান্য কমপ্লিকেশন হতে পারে শরীরের জন্য চোখে, সেসব ক্ষেত্রে কিন্তু রোগীকে আমরা কিন্তু ল্যাসিক করার ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করি এবং অনেক ক্ষেত্রে তাকে আমরা ল্যাসিক করতে অনুৎসাহিত করি বা নিরুৎসাহিত করি।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম।
আবার দেখা যাচ্ছে কারো গ্লোকোমা রয়েছে, কারো রেটিনায় সমস্যা রয়েছে, কারো ম্যাকুলোপ্যাথি রয়েছে, কারো কনজেনিটাল বা জন্মগত রেটিনায় সমস্যা রয়েছে, তাদেরকেও কিন্তু আমরা ল্যাসিক করতে নিরুৎসাহিত করি।
তার মানে কারা করবে কারা করবে না সেটাই বিবেচনা করাটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
অবশ্যই
ম্যাম, যখন আপনারা বিভিন্ন পরীক্ষা করে ফেলেন, পরীক্ষার মাধ্যমে তো শনাক্ত হয়েই যায় যে ওই ব্যক্তিটির চোখে আরও অন্য কোনো পার্টিকুলার জটিলতা রয়েছে কিনা এবং করতে পারবে কিনা আসলে। তো যখন করার পরামর্শ দিয়ে দেন, বিশেষ কি কোনো প্রিকশন মেনটেন করা জরুরি যে এই ধরনের পদ্ধতিগুলোর মধ্য দিয়ে গিয়েই তাকে সার্জারিটা করতে হবে?
অবশ্যই। প্রথমে যেটা বলছিলাম ওই যে পরীক্ষাটা আমাদের প্রথম ক্রাইটেরিয়া, যেটা আমাদের করতেই হবে। ওই পরীক্ষায় আমাদের চোখের যে প্যারামিটার দরকার সার্জারি করার জন্য, যদি মিলে তখনই কিন্তু আমরা সার্জারিতে প্রসিড করব। এবং আরও কিছু, যাদের এই যে এরকম বেশি পাওয়ার থাকে, চোখে কিন্তু বিভিন্ন সমস্যা থাকতেও পারে, যেমন চোখের ভিতরের অংশ যেটাকে আমরা রেটিনা বলি, রেটিনাটা দুর্বল থাকতে পারে।
হুম। আচ্ছা
সো আমরা যখন এই যে প্রি ল্যাসিক টেস্টগুলো করি, এটার মধ্যে একটা অংশ হচ্ছে গিয়ে রেটিনা চেক আপও। যদি অন্যান্য কোনো সমস্যা থাকে, আগে আমরা কি করব, ওগুলার চিকিৎসা করব।
আচ্ছা আচ্ছা।
যখন এগুলা চিকিৎসা শেষ হবে, আমরা দেখছি যে চোখ এখন ফিট সার্জারির জন্য, তখনই আমরা আগাবো সার্জারিতে।
চোখ তো আমাদের জন্য খুব সেন্সিটিভ একটি বিষয়। অপারেশন করাবো, পরবর্তীতে যদি অন্ধ হয়ে যায়, এই ভাবনার জায়গা থেকে অনেকেই করাতে চায় না, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমরা কিন্তু সবসময় বলি যে ল্যাসিক বা রিফ্র্যাকটিভ সার্জারি এটা আসলে যদি আপনি 0 থেকে 100 পর্যন্ত কাউন্ট করেন, এখানে এই যে আমরা এতক্ষণ কথা বললাম কে ল্যাসিক করাতে পারবে কে ল্যাসিক করাতে পারবে না, মানে হচ্ছে কোন রোগী ফিট কোন রোগী আনফিট, সেটা কিন্তু পুরো সার্জিক্যাল প্রসিডিউরের 80%।
হুম হুম হুম
তার মানে হচ্ছে আপনি যদি ফিট হন, আমরা যদি আপনাকে বলি যে আপনি ল্যাসিক করার জন্য ফিট, তার মানে আপনার কিন্তু 80% সার্জারি সাকসেসফুল। এখন আসেন হচ্ছে প্রসিডিউর, আমি অপারেশন রুমে যাচ্ছি, আমার একটা লেজার হচ্ছে, তারপর আমি বের হচ্ছি, সেটা অনলি 20% অফ the procedure.
হুম হুম হুম।
এখন এই 20%-এর মধ্যে সবচেয়ে বড় কথা বলি যে আপনি যদি ইউরোপে যান বা আমেরিকায় যান, যে লেটেস্ট মেশিন আমরা কিন্তু ইউজ করছি এবং এটার লেজার টাইম অনলি 10 সেকেন্ড।
আচ্ছা আচ্ছা।
বাহ।
তার মানে হচ্ছে আপনাকে এই যে আমরা চশমা ছাড়া রাখবো, laser time only 10 second এবং এটা হচ্ছে হলো ফেমটো পার্ট।
হুম হুম হুম
এবং তারপরে যদি আপনার এক্সাইমার লেজার লাগে বা হচ্ছে হলো আপনার স্মাইল লাগে, সেটা অ্যারাউন্ড 10 থেকে 15 সেকেন্ড। তার মানে কি হচ্ছে, একটা চোখ জাস্ট 30 সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু আপনাকে চশমা ছাড়া রাখতে পারছি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে আপনি ভয়ের কথা বললেন, ল্যাসিক সার্জারি বা রিফ্র্যাক্টিভ সার্জারিতে প্রথম কথা হচ্ছে আমরা চোখের রোগীরা বলে অপারেশন করলে ব্যান্ডেজ দিতে হবে, কোনো ব্যান্ডেজ নাই।
হুম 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 হুম
দ্বিতীয় কথা হচ্ছে হলো অপারেশন করলে ইঞ্জেকশন দেওয়া লাগতে পারে, কোনো ইঞ্জেকশন নাই। তৃতীয় কথা হচ্ছে অপারেশন করলে রক্তপাত হতে পারে, এখানে কোনো রক্তপাত নাই। এখন দেখেন যেখানে ব্যান্ডেজ নাই, যেখানে ইঞ্জেকশন নাই, কোনো রক্তপাত নাই, সেখানে কোনো ব্যথাও নাই।
বাহ।
এবং 100% ল্যাসিক রোগীরা অপারেশন টেবিলে হয়তো বা হচ্ছিল একটু ভয়ে ভয়ে আসেন, কিন্তু অপারেশনের পরে তারা কিন্তু একটা কথাই বলেন যে আমরা কিছু টের পাইনি, it was a very normal procedure. So refractive surgery যতগুলো প্রসিডিউর রয়েছে সবগুলোই আমরা বাংলাদেশে করছি এবং সবগুলোই কিন্তু ব্যথাবিহীন, ইনজেকশনবিহীন, রক্তপাতবিহীন এবং ব্যান্ডেজবিহীন সার্জারি।
আমার মনে হয় আমাদের পুরো আয়োজনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা এই মুহূর্তে আমরা শুনলাম যে একদম ব্যথাবিহীন একটি সার্জারি এবং যেখানে কোনো অ্যানেস্থেসিয়ার হয়তো বা প্রয়োজন হচ্ছে না। ম্যাম, একটু জানবো যে এই যে এত চমৎকার একটি সার্জারি মাত্র 10 সেকেন্ডের মধ্যে চশমা ছাড়া একটা মানুষ সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে, কিন্তু অনেকে প্রশ্ন থাকে যে পরবর্তীতে অপারেশন তো করলাম 10 সেকেন্ডে, কিন্তু তারপরে কতক্ষণ পরে বা কত দিন পরে আমি স্বাভাবিকভাবে দেখতে পারবো?
এক্সেলেন্ট। এটা আমাদের পেশেন্টরাও বলে যে সার্জারি তো করব, কিন্তু এরপরে কি হবে? আসলে লেজারটা হলো প্রথমে একটু লাল, একটু খচখচ থাকতে পারে একদিনের জন্য, কিন্তু দৃষ্টি কিন্তু চলে আসে ওই দিনই। এবং সার্জারির পরই দেখবেন যে আমরা অনেক সময় জিজ্ঞেস করি পেশেন্টকে যে পেশেন্ট ওটি বেড থেকে উঠে যে হয়তো দূরের ঘড়িটা কখনো দেখতে পারতো না চশমা ছাড়া, উনাকে কিন্তু মাঝে মাঝে বলা হয় আপনি কি এখন টাইমটা দেখতে পাচ্ছেন?
হুম হুম হুম
এবং অনেকেই অনেক ইমোশনাল হয়ে যায় যে যেটা আমার পক্ষে কখনোই সম্ভব হয়নি, আমি এখন দেখতে পাচ্ছি কয়টা বাজছে।
বাহ।
সো সার্জারির পরপরই কিন্তু দৃষ্টিটা আসা শুরু হয়। আর একদম 100% অ্যাকিউরেসি যদি বলি, এই 1 থেকে 2 দিনের মধ্যেই চলে আসে।
1 থেকে 2 দিনের মধ্যেই তিনি বাড়ি যেতে পারবেন অপারেশনের।
উনি সার্জারি করলাম, সার্জারি করে ওই দিনই চলে যেতে পারবেন, এখানে আর কোনো তো থাকার বিষয় নেই।
বাহ।
বাট ওই যে যেটা বলছিলাম যে দৃষ্টিটাও একদম কিন্তু 100% চলে আসে 1 থেকে 2 দিনের মধ্যে।
হুম হুম কিন্তু স্যার অনেকে প্রশ্ন করে যে কোনো ঝুঁকি রয়েছে কিনা, অপারেশন পরবর্তী কি কি ধরনের ঝুঁকি হবার শঙ্কা রয়েছে?
দেখুন, প্রত্যেকটি রিফ্র্যাক্টিভ সার্জারি হচ্ছে একটি সার্জারি। সো আমরা যারা মেডিকেলে পড়ি বা মেডিকেল সাইডে যারা আছি সবাই জানবেন যে প্রত্যেকটি সার্জারির কিন্তু ঝুঁকি রয়েছে থিওরিটিক্যালি।
হুম হুম হুম
বাট আমরা বর্তমানে রিফ্র্যাক্টিভ সার্জারি এতটাই আধুনিক মেশিন ইউজ করা হয়, সেখানে ঝুঁকির পরিমাণ সবচেয়ে কম।
বাহ।
একটাই ঝুঁকি রয়েছে, যদি যেই চোখ ল্যাসিক বা রিফ্র্যাক্টিভ সার্জারির জন্য উপযোগী না, কোনো কারণে ভুলক্রমে যদি সেই চোখকে ল্যাসিক করে ফেলা হয় বা সেই চোখকে যে কোনো রিফ্র্যাক্টিভ সার্জারি করে ফেলা হয়, সেটা একটা বিরাট ঝুঁকি, সেটা একটা ভুলজনিত ঝুঁকি।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এছাড়া যেটা হয় সেটা হচ্ছে যে ল্যাসিক সার্জারির সাথে কিছু রিলেশন রয়েছে, ড্রাই আইজের রিলেশন রয়েছে। হয়তোবা দেখা যাচ্ছে যে অনেকের অনেক মোটা পাওয়ারের চশমা পরেন, তার ফুল কারেকশন হচ্ছে না, সেগুলো কিন্তু প্রি অপারেটিভ ইভ্যালুয়েশনের ব্যাপার। তো এইগুলো ছাড়া ল্যাসিক সার্জারিতে অ্যাকচুয়ালি অপারেশন পরবর্তী কিন্তু হচ্ছে হলো কমপ্লিকেশন হয় না, যেটা আমাদের বাংলাদেশে এখন দক্ষ সার্জন রয়েছে। আমি আগেই বলেছি মেশিন আমরা অ্যাজ পার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে ইউজ করি। আমরা যে মেশিন ইউজ করি আপনি বিদেশে গেলেও তার চেয়ে বেটার মেশিন পাচ্ছেন না, এটাই হচ্ছে বর্তমানে বিশ্বের সর্বাধুনিক মেশিন।
বাহ বাহ।
সো এখানে অপারেশনজনিত কমপ্লিকেশনের সম্ভাবনা একদম প্রায় নেই বললেই চলে, যদি আপনার চোখ ফিট হয়। সেটি হচ্ছিল সবচেয়ে বড় ক্রাইটেরিয়া।
এই যে এত এত অপারেশন হচ্ছে আমাদের দেশে, বারবার স্যার বলতে চেষ্টা করছেন যে কোনটি করা প্রয়োজন এবং কোনটি করা প্রয়োজন নয়, কাদের ক্ষেত্রে করা যাবে না, সেটি নির্দিষ্টকরণ করাটা খুব বেশি জরুরি ল্যাসিক সার্জারির ক্ষেত্রে। তো প্রত্যন্ত এলাকায় যে সমস্ত রোগীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে আমাদের দেশে?
আমি জাস্ট এখানে একটু আপনার আগের প্রশ্নে যোগ করতে চাই যে ল্যাসিক বা রিফ্র্যাকটিভ সার্জারি 80% হচ্ছে প্ল্যানিং। যদি প্ল্যানিংটা আমাদের ঠিক মতো হয়ে যায়, 20% হচ্ছে গিয়ে সার্জারি। সো প্ল্যানিংটা ঠিক মতো হলে ইনশাল্লাহ কমপ্লিকেশন হবে না। সো এটা আমাদের রোগীদের যেটা ভয় লাগে যে it's a very safe surgery. আর এখন আপনি যেটা জিজ্ঞেস করলেন যে তাহলে কি হচ্ছে, এটা কি ঢাকা বা ঢাকার বাইরে কোন কোথায় এটা অ্যাভেলেবল? সো প্রথম হচ্ছে কি আমরা তো আইদার কি পড়ছি, চশমা পড়ছি অথবা কন্ট্যাক্ট লেন্স পড়ছি। এখন আমি চাচ্ছি না কোনোটাই পড়তে। এখন এই সার্জারিগুলোর জন্য কিন্তু একটু স্পেশাল মেশিন লাগে। এই মেশিনগুলা সব জায়গায় অ্যাভেলেবেল না, কারণ এটার হচ্ছে গিয়ে মেনটেনেন্সও একদম, যেহেতু লেজার, তার মানে আমার মেনটেনেন্সও 100% করতে হবে।
হুম হুম হুম
ঢাকায় কয়েকটা হাসপাতালে এই মেশিনগুলো অ্যাভেলেবল, ঢাকা ছাড়া যেমন চিটাগংয়ে এই মেশিনগুলো অ্যাভেলেবল। তারপরেও যেটা বলবো যে আমাদের কিন্তু যে অনেকেই আসছেন, সিলেট থেকে আসছেন, রংপুর থেকে আসছেন, because ওনারা যদি চান তাহলে একটু কষ্ট করে বলবো যে এদিকে আসতে হবে, কারণ পরীক্ষাগুলো প্রথমে করতে হবে। পরীক্ষাগুলো করে যেই সার্জারি যার জন্য দরকার আমরা তখন ওইটা উপদেশ দিতে পারি।
নিশ্চয়ই। স্যার, অনেকের প্রশ্ন থাকে যে আমি একদমই চশমা ব্যবহার করতে চাই না, কোনো ধরনের কন্ট্যাক্ট লেন্সও ব্যবহার করতে চাই না, ডিরেক্ট ল্যাসিক সার্জারিতে যেতে চাই। সেটা 18 বছর বয়সের পর থেকে চশমা ছাড়া যে কেউ কি এ ধরনের অপারেশনে যেতে পারবে?
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আর প্রশ্নের প্রথম পার্ট হচ্ছে হলো 18 বছর বয়স, যেটা হচ্ছে চশমার স্ট্যাবিলিটির টাইম, মানে আপনার চশমার পাওয়ারটা স্টেবল হয়ে যায়।
হুম হুম হুম
তাহলে 18 বছর বয়সের পরে আপনার যদি হচ্ছিল চোখের পাওয়ার স্টেবল থাকে, আপনার আমরা যেটা বলেছি কর্নিয়ার পুরুত্ব বা প্রি লাসিক ইভ্যালুয়েশনে যদি আপনি ফিট হন চোখের, তাহলে অবশ্যই আপনি হচ্ছে হলো চশমা ছাড়া যে কোনো প্রসিডিউর যেটার জন্য আপনি ফিট, আপনি ল্যাসিকের জন্য ফিট না, আইসিএল এর জন্য ফিট না, স্মাইলের জন্য ফিট না, পিআরকের জন্য ফিট, সেটা আপনি করতে পারবেন। এখন আমার নিজের এক্সাম্পল দিই, আপনি দেখছেন আমি চশমা পরি, তাহলে হচ্ছে হলো এই 18 বছর থেকে কত বছর বয়স পর্যন্ত ল্যাসিক বা রিফ্র্যাকটিভ সার্জারিতে আমরা যেটা করছি, আমরা দূরের দৃষ্টি কারেকশন করছি, অর্থাৎ হচ্ছে হলো আপনার দূরে চশমা লাগছে সেটা আমরা কারেকশন করে দিচ্ছি।
হুম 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 একদমই।
কিন্তু 40-এর পরে সেটা হচ্ছে বয়স বাড়লে যেরকম চুল পাকে, 40-এর পরে আমাদের কিন্তু কাছে দেখতে সমস্যা হয়।
হুম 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 হুম
সো এই কাছে দেখতে সমস্যা হয়, আমারও কাছের চশমা লাগে, সো আমি চশমা পরছি।
একদমই একদমই।
এটার জন্য কিন্তু ল্যাসিক এখনও রিসার্চ চলছে, কিন্তু এখনও FDA approve কোনো অফিসিয়াল পদ্ধতি আমাদের কাছে এখনও আসেনি।
আচ্ছা।
আসবে ইনশাল্লাহ, আমাদের 2-3 বছরের পর মধ্যে চলে আসবে। এটা একটা জিনিস। 2 নম্বর জিনিস হচ্ছে পার্সোনালি আমার ডায়াবেটিস রয়েছে, সো হচ্ছে হলো দেখা যাচ্ছে যে আমার যদি কোনো রোগ থাকে, দেখা যাচ্ছে আপনার 20 বছর বয়সে আপনার কোনো রোগ নেই, বাট আর 35 বা 40 বছর বয়সে আপনার ডায়াবেটিস হলো বা আপনার আরও অন্য সমস্যা দেখা গেল, তখন কিন্তু আপনি চাইলেই 35 বা 40 বছর বয়সে ল্যাসিক করতে পারবেন না।
হুম হুম
সো বয়স যেমন একটা ফ্যাক্টর, আরেকটা ফ্যাক্টর হচ্ছে আপনার শারীরিক অবস্থা, আপনার প্রয়োজন কোনটা, সেটার উপর ল্যাসিকের কে করতে পারবেন কে করতে পারবেন না সেটা নির্ভর করে।
হুম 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 একটু ম্যামের কাছে জানবো যে আমাদের দেশের বেশিরভাগ ব্যক্তি তো একটু খরচ নিয়ে চিন্তা করে কোনো ধরনের অপারেশন করার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে ল্যাসিক কিংবা রিফ্র্যাকটিভ সার্জারির খরচ বা কী পরিমাণ অপারেশন করতে গেলে তাদের টাকা খরচ হবে, এই বিষয়গুলো নিয়ে অনেকে শঙ্কিত থাকেন, একটু যদি জানাতে পারি আমরা।
অবশ্যই, যেটা হচ্ছে যে আমাদের দেশে যেটা লেটেস্ট ল্যাসিক এবং লেটেস্ট স্মাইল সার্জারি, এই মেশিনগুলো কিন্তু আমি যদি এখন সিঙ্গাপুরে যাচ্ছি, ইভেন আমি যদি এখন ইউএসএতে যাচ্ছি, ঠিক এই মেশিনগুলাই অ্যাভেলেবল। এবং এটার খরচ যদি ল্যাসিকের জন্য বলি যে দুই চোখের জন্য অ্যারাউন্ড 1 লাখের মতো লাগে।
হুম হুম হুম
আর যেটা স্মাইল সার্জারি, যেটা হচ্ছে গিয়ে ল্যাসিক থেকে আরও অ্যাডভান্স সার্জারি, এটা দুই চোখের জন্য অ্যারাউন্ড 1.5 লাখের মতো লাগে।
একটা বিষয় আমাদের বাংলাদেশে আমরা খুব হরহামেশাই দেখে থাকি, চোখে কোনো জটিলতা, অপারেশন হলো এবং অপারেশন পরবর্তী সময় নিয়মিত যে ফলো আপ করা প্রয়োজন কিংবা চোখে যে ড্রপটি দেওয়া প্রয়োজন, হয়তো বা অপারেশন করে আপনি ছেড়ে দিলেন এবং তিনি খুবই খুশি যে আমি তো এখন সব কিছু খুব স্বচ্ছ দেখতে পাচ্ছি, পরবর্তীতে আর ফলো আপে আসেন না কিংবা ড্রপটি ব্যবহার করেন না, তাদের উদ্দেশ্যে পরামর্শ কি থাকবে?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। এর আগে আমি আপনার পূর্ববর্তী প্রশ্নের কথা ধরে একটু একটা বলতে চাই, সেটা হচ্ছে ল্যাসিক বা রিফ্র্যাকটিভ সার্জারি। যেমন বহির্বিশ্বে কিন্তু আপনারা জানেন যারা চিকিৎসা নিচ্ছে, যে ছানি অপারেশন করবেন আপনার ইন্স্যুরেন্স কভার করে বা হচ্ছে হলো আপনার গভর্নমেন্ট সাবসিডিয়ারি দিচ্ছে। পৃথিবীর কোথাও ল্যাসিক বা রিফ্র্যাকটিভ সার্জারিতে ইন্স্যুরেন্স কভার করে না, গভর্নমেন্ট কোনো সাবসিডিয়ারি দেয় না, বা কোনো হসপিটাল সুবিধার কোনো অপশন নেই।
হুম হুম হুম
সো সেটা একটা বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। ল্যাসিক বা রিফ্র্যাকটিভ সার্জারি করতে হলে অবশ্যই আপনাকে সেই স্ট্যান্ডার্ড প্রসিডিউরের কস্টই মেনটেন করতে হবে।
নিশ্চয়ই।
তো সেক্ষেত্রে আসলে অনেক রোগী আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা চাচ্ছি ছানি যেরকম অনেক সময় দেখি আমরা ফ্রি করছেন বা ছানি কম দামে করছেন, ল্যাসিকটাও কম দামে করতে চাই।
হুম হুম
এটা আসলে সম্ভব হয় না। এটা আসলে আমাদের যে মেশিন, যে টেকনোলজি, সেটার জন্য সম্ভব হয় না। পারলে অবশ্যই আমরা করতাম। এখন সেকেন্ড প্রশ্ন যেটা বলেছেন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাসিক যে প্রত্যেকটা সার্জারির পরে আমরা কিন্তু রোগীকে অ্যাডভাইস দিয়ে দিই, ড্রপ দিয়ে দিচ্ছি। ইউজুয়ালি ল্যাসিকের পরে 2 থেকে 3 সপ্তাহ অথবা কিছু কিছু রোগীর ক্ষেত্রে 4 সপ্তাহ হচ্ছে হলো ড্রপটা রেগুলার ব্যবহার করা লাগে। এখন ফলো আপের যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে ল্যাসিকের পরের দিনই কিন্তু রোগী প্রায় 99 থেকে 100% তার ভিশনটা ব্যাক করে।
হুম হুম
সো সেক্ষেত্রে হচ্ছে হলো ল্যাসিকের ইউজুয়াল প্রোটোকলে রেগুলার ফলো আপ 2 থেকে 1 মাস পরে অথবা 6 মাস পরে আরেকটা ফলো আপ।
আচ্ছা
কিন্তু this is a very good surgery. Patient যদি অ্যাওয়্যার হয়, যেমন আমাদের অনেকগুলো পেশেন্ট রয়েছে যারা আজকে রবিবারে ল্যাসিক করলো, সোমবারে দেখিয়ে মঙ্গলবারে বিদেশ চলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ।
তারা কিন্তু ইউজুয়ালি আমাদের কাছে আর ফিজিক্যালি ফলো আপে আসছে না, হয়তো বা অনলাইনে বা বলছে যে আমার কোনো সমস্যা হচ্ছে কিনা, বা হচ্ছিল জাস্ট আমি ভালো আছি এটাই বলছে। সো জিনিসটা হচ্ছে যে ফলো আপ একটা প্রোটোকলের মধ্যে পড়ে, কিন্তু আপনি যদি রেগুলারলি অ্যাডভাইসটা ফলো করেন, আমরা অপারেশন পরবর্তী যে অ্যাডভাইসটা দিয়ে দিচ্ছি সেটা ফলো করলে কিন্তু হচ্ছে হলো খুব বেশি এমন না যে প্রতিনিয়ত আপনাকে ফলো আপে আসতে হবে, সেটা না। আর this is a very good surgery, এবং যেহেতু রিকভারি টাইম ফার্স্ট রিকভারি হচ্ছে, সো সেক্ষেত্রে রেগুলার ফলো আপ সব রোগীর দরকার নেই।
হুম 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 হুম
তবে আমরা বলি আপনি যদি দেশে থাকেন, অ্যাভেলেবল থাকেন, অবশ্যই ডাক্তারের কাছে চোখ দেখানো উচিত রেগুলারলি।
একদমই। এবং ম্যাডামের কাছে এই কথা রেস ধরে জানতে চাই যে এত চমৎকার একটি অপারেশন, কিন্তু আমরা কখনোই চাই না কোনো ব্যক্তির চোখের দৃষ্টিশক্তিজনিত কোনো সমস্যা হোক এবং ল্যাসিক কিংবা রিফ্র্যাকটিভ সার্জারিতে অপারেশনের প্রসিডিউরে যেতে হোক। তাই অবশ্যই আপনার কাছে একদম শেষ সময় জানতে চাইবো যে চোখের সুরক্ষায় আমাদের আসলে জীবনযাপন পদ্ধতি কিংবা খাদ্যাভ্যাসে কোনো পরিবর্তন আনার পরামর্শ থাকবে কিনা?
অবশ্যই। যদি বলি যে চোখের সুরক্ষায় আমরা কি কি করতে পারি, প্রথমেই আমরা এখন যেখানে থাকি আমাদের কিন্তু স্ক্রিন টাইম, একটা বাচ্চা 3 বছর বাচ্চা থেকে শুরু করে সবারই স্ক্রিন টাইম অনেক বেড়ে গেছে এবং এই জন্য কি হচ্ছে বাচ্চাদের কিন্তু চোখের পাওয়ারের সমস্যা ইদানিংকালে অনেক দেখা যাচ্ছে।
হুম হুম হুম
তাহলে আমি যেটা সবার কাছে বলবো, স্পেশালি আমাদের প্যারেন্টসদের কাছে যেটা বলবো, আমরা ট্যাব, মোবাইল এগুলো যত কম ইউজ করা যায়, শুধু বাচ্চাদের কথাই বললাম যে ওদের জন্যও তো ভালো, এবং আমাদের যারা, আমরাও তো এখন বাসায় গেলাম একটু নেটফ্লিক্স দেখলাম, এইটাই চলতে থাকে, এটাও কিন্তু আমাদের কি হয় শুষ্কতা, চোখের শুষ্কতাটাও অনেক বেড়ে গেছে।
হুম হুম
সো আমি সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই আমরা স্ক্রিন দেখব, কিন্তু স্ক্রিন টাইম যতটুকু কমানো যায় আমাদের চোখের জন্য এটা খুবই ভালো।
নিশ্চয়ই। স্যার, আপনি কিছু যোগ করতে চান কিনা?
হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছে। আমি শুধু বলতে চাই যে চোখ আমাদের শরীরের সমস্ত অঙ্গকে কিন্তু রিফ্লেক্ট করে, ঠিক আছে?
নিশ্চয়ই।
শুধুমাত্র চোখের সমস্যার জন্যই কিন্তু চোখের সমস্যা হয় না, শরীরের সমস্যার জন্য চোখের সমস্যা হতে পারে। দুটা রোগের কথা বলবো, শুধুমাত্র আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি আর্থ্রাইটিস বা বাতের ব্যথার সমস্যা থাকে, অবশ্যই সেগুলোকে আপনি রিমাটোলজির ডাক্তার বা ডায়াবেটিসের ডাক্তার দেখিয়ে কন্ট্রোলে রাখবেন এবং রেগুলারলি বছরে অন্তত দুবার চোখ পরীক্ষা করাবেন। কারণ দেখা যাচ্ছে যে আপনার চোখের খুব যত্ন নিলেন কিন্তু আপনার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, আপনার আর্থ্রাইটিসের সমস্যা রয়েছে, সেটিতে কিন্তু আপনার দৃষ্টিশক্তি হারাতে পারেন।
বাহ,
সো সেক্ষেত্রে যাদের শারীরিক সমস্যা রয়েছে, বছরে দুবার না হোক একবার মিনিমাম চোখের ডাক্তার দিয়ে চোখ পরীক্ষা করাবেন।
খুব চমৎকার তথ্য দিয়েছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে প্রত্যেকটি দর্শককে উপকৃত করবার জন্য। সবাই ভালো থাকবেন।
Thank you.
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন নিজের চোখটিকে সুরক্ষিত রাখবার জন্য আমাদের বিশেষজ্ঞের দেওয়া পরামর্শ অনুযায়ী বছরে অন্তত দুবার আপনার চোখটিকে পরীক্ষা করান এবং চোখে যে কোনো ধরনের জটিলতা অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের প্রতি আস্থা রাখুন এবং নিজের চোখকে সুরক্ষিত রাখুন। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং GTV-র সাথেই থাকুন।